জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক mithijhora প্রথমে টিআরপিতে ভালো ফল না করলেও ধারাবাহিকের কাহিনীতে পরিবর্তনের সাথে সাথে বাড়ছে টিআরপি। শৌর্যর বাড়ি থেকে বেরিয়ে আসে রাই, আর তারপর থেকেই ধারাবাহিকের কাহিনীতে আসছে একের পর এক চমক। স্রোতের জীবনেও এসেছে তার নায়ক সার্থক, আবার রায়ের জীবনেও নতুন বসন্ত হয়ে এসেছে তার নতুন নায়ক অনির্বাণ। স্রোতের কলেজের অধ্যাপক হয়ে এসেছে ডাক্তার সার্থক সেনগুপ্ত। সার্থকের সঙ্গে নানা ঝামেলায় জড়িয়ে পড়েছে স্রোত, কিন্তু স্রোতকে বিপদে দেখে তাকে বাঁচাতে ছুটে আসে সার্থক। তারপরেই সার্থকের প্রতি সম্মানে ও চিন্তায় নরম হতে দেখা গেছে স্রোতকে। সার্থককে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সার্থকের বাড়ি গিয়ে তাকে দেখে আসা, এই সবটাই দর্শকদের বেশ ভালো লেগেছে। আবার অন্যদিকে রায়ের কোম্পানিতে বস হলো অনির্বাণ। ইন্টারভিউ দিতে এসে রায়ের সাহস দেখে, বুদ্ধি, বিচক্ষণতা এবং তার পরিবারের পরিস্থিতি সবটা দেখে রায়ের প্রতি খানিকটা দুর্বল হতে দেখা গেছে অনির্বাণকে। রায়কে চাকরিটা দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় অনির্বাণ। সবটা মিলিয়ে ধারাবাহিকে এই দুই বোনের কাহিনীতে নতুন চমক সকলকেই বেশ পছন্দ হয়েছে। যদিও সমস্যার সৃষ্টি হয়েছে নীলুর জীবনে। শৌর্যের সঙ্গে প্রতিদিন সম্পর্ক খারাপ হচ্ছে নীলুর। রায় চলে যাওয়ার পর থেকে শৌর্যের বাবার সমস্ত খেয়াল রাখতে হচ্ছে নীলুকে, কিন্তু কোনো কাজই ঠিক করে করতে পারছে না নীলু। সেই কারণে পরিবারের সকলের কাছেই নানান খারাপ কথা শুনতে হচ্ছে তাকে। এমনকি শৌর্যও তাকে খারাপ কথা শোনাতে ছাড়ছে না। যদিও রায় তাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সে ওই বাড়িতে ফিরবে না, আর রায়ের না বলার কারণ হিসাবেও নীলুকেই দোষ দিচ্ছে শৌর্য। তবে শৌর্য আর নীলুর এই সম্পর্ক পছন্দ করছে না অনেকেই। তাই জানা যাচ্ছে খুব শীঘ্রই ধারাবাহিকে আসতে চলেছে নতুন চমক। নীলুর অত্যাচার সহ্য করতে না পেরে পাহাড় থেকে নীলুকে ধাক্কা মেরে ফেলে দেয় শৌর্য। তারপরে মৃত্যু হয় নীলুর। কিন্তু রাত্রি হয়ে যাওয়ার কারণে পাশের একটি মন্দিরে আশ্রয় নেয় শৌর্য। সেই মন্দিরেই থাকতো একটি মেয়ে। সারা রাত সেই মন্দিরে কাটানোর পর গ্রামের লোকজন শৌর্যের সঙ্গে জোর করে বিয়ে দিয়ে দেয় সেই মেয়েটির। তাকে নিয়ে ফিরে আসতে হয় শৌর্যকে। ধারাবাহিকের এই প্রোমোটি খুব শীঘ্রই মুক্তি পাবে জি বাংলায়। তাহলে কি মনে হয় আপনাদের, নীলুর মৃত্যুর জন্য শৌর্যকে কি শাস্তি দেবে রাই?